ভাই আপনারা রাত্রিবেলায় থাকবেন এই যে এই ঘরে, এখন কি রেস্ট নেবেন না ডাইরেক্ট কাজে চলে যাবেন?
হ্যাঁ, এই ঘরে? ভাই কাজ করতে যখন আইসি তার রেস্ট নিয়ে কি হবে, কাজ করে যতটুকু এগোনো যায় ততই ভালো।
ধান কি আজকে কাটতে হবে না বানতে হবে?
তোমাদের তো বললামই, গতকালকে এক পাটে আইছিল, ওরা কাইটে দিয়ে পলাই চলে গেছে। ওই ধানগুলো আগে বানতে হবে, তারপরে কাটতে হবে।
ভাই ওরা পলায় চলে গেল কেন? কাজ করতে এসে তো কেউ পলায় চলে যাওয়ার কথা না।
ও আছে কাহিনী, তোমাকে শোনা লাগবে না।
এই সোহেল, উরা পলা চলে গেছে তা তোর কি?
কি
আমরা কাজ করতে আইছি, আমাদের কাজ আমরা করব।
না মানে ওই একটু মনে চালো জিজ্ঞেস করার জন্য তাই জিজ্ঞেস করলাম ওরা কেন চলে গেল।
তোর ওই সবসময় মনেই তো চাই, ওই মনে চাওয়া চাওয়াই বাদ দে, চল কাজে যাই। এই অত ভাবার সময় নেই, তুই চল দিন আমরা কাজে যাই।
চলো চলো কাকা।
ও ভাই, ব্যাগপাতিগুলো আপনারা ঘরে রাখেন, তারপরে কাজে চলেন।
চলো যাই।
ভাই মাঠ কি অনেক দূর নাকি?
ভাই এই যে এই বই কাইটে দিয়ে পলাই চলে গেছে, এই সব সুন্দর করে বাঁধতে ফেলাতে হবে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা বান্দা শুরু করে দিচ্ছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে বানতে লাগো। আর তোমাদের জন্য তো ভাত নিয়ে আসতে হবে না, তা কি পছন্দের কোনো তরকারি তরকারি আছে?
ও সোহেল, অনেকদিন গোস্ত খানি, তা গোস্তর কথা কি কবা?
হয়
তালি কও।
ভাই কষি কি ওই আমার কাকাটা মেলাদিন গোষ্ঠ টোস খায় না, তো ওই যদি সম্ভব হয় তাহলে একবেলা একটু গোষ্ঠ টোস দিয়ে নেন।
ও ভাই তাই এই কথা, আপনারা যদি চান আমি তিন বেলায় গোশ দেখাবো, শুধু আমার বলতে হবে।
ভাই আপনি যে এরম ভালো এ তো চিন্তাই করিনি। তা দিয়ে নেন, আপনি একবেলায় গোশ দিয়ে নেন, আর ওই অন্যান্য সময় যা দেবেন দিয়ে নেন, সমস্যা নেই। আপনার মতো মালিক ভাই এ যাবৎকালে কোনোদিন পাইনি। আপনি খুব ভালো মানুষ ভাই, তাই না চাচা?
ঠিকই বলিস বাবা।
হয়, আপনি খুব ভালো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বানতে লাগো, আমি দুপুরবেলায় ভাত নিয়ে চলে আসবো। আনে।
আচ্ছা ভাই, এই তোরা আয়, এসে ধান সব বাঁধা শুরু কর, যত দ্রুত পারিস কাজ সেরে ফেলতে হবে। তোরা যে খাবো খাবো করছিলি, দেখ তোর মহাজন কি খাতি দেয়।
চাচা তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলো, আজকে দুপুরবেলা মনে হয় খাওয়াটা সেই রকম হবে না।
বল বাবা। আচ্ছা।
এই সোহেল, তোদের কি খাওয়া ছাড়া কোনো কাজ নেই না?
কি
কাজ করতে আইছি কাজ কর, সারাদিন শুধু খাওয়া খাওয়া।
এই অপু, তুই খেপে যাচ্ছিস কেন? তা এমন আছে তোর গাড়িতে দিয়া লাগতিছে, মালিক ভালোবাসে খাওয়াতে চাচ্ছে, আমরা একটু খালাম, মেলা দিন পরে ভালো মন্দ খাবো।
শোন সোহেল, যে যত ভালো তার মধ্যে কোনো ঘাবলা থাকে, বুঝেছিস?
হুম, হ্যাঁ,
আমি শুধু একটা জিনিসই চিন্তা করতেছি যে আগের জন পলায় গেল কেন, বুঝেছিস?
আরে ওই জনগুলো মনে হয় ফাঁকিবাজ ছিল। মালিক যে ভালো, এই মালিকের কাছে যদি কাজ না করতে পারে তাহলে আর কোনো জায়গায় কাজই করতে পারবে না।
এই তুই কাজ করতে আসিস কাজ কর, পরে দেখ পানে। সোহেল, যত তাড়াতাড়ি সম্ভব এই ধানে জালে দিতে হবে, বুঝেছিস? আর মহাজন এসে যদি দেখে যে আমরা এখনো জালে দিতে পারিনি, তাহলে আবার কি না কি মনে করবে না।
এ অপু ভাই, আজান দিয়ে দেছে তো।
তাহলে এক কাজ কর, এগুলো রাখ, রেখে আগে খাওয়া দাওয়া করে নে, খিদে লেগে গেছে।
চলো চাচা খাওয়া দাওয়া করে নি।
চলো যাই।
উফ, মেলা কষ্ট হয়ে গেছে।
মনটায় চাচ্ছে একটু পানি খাতি, পানি খাতি পারলে একটু জানটা বাঁচত।
কি ব্যাপার ভাই, আজান দিয়ে দিল কোন সময়? মালিক তো এখনো খাওয়া টাওয়া কিছু নিয়ে আসলো না।
আরে সোহেল, আমার তো ভুল হয়ে গেছে, আমি সে বিড়ি আনতে কথা ভুলে গেছি।
আহারে
কি ব্যাপার, তোমরা এখন বসে রয়েছো কেন?
ভাই, ধান তো প্রায় অর্ধেক সব জালি দেওয়া হয়ে গেছে। ওই দেন জালি দেওয়া হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। চিন্তা করলাম খাইয়ে দিয়ে ওইটুকু শেষ করে তারপরে অন্য মাঠে যাবানে।
বাহ, তোমরা তো মেলা কাজা করে ফেলাইছাও। তোমাদের জন্য বাজারে যে মাংস কিনে নিয়ে এসে রান্না করে দিলি, তারপরে যে ভাত নিয়ে আইছি, তোমরা খাইয়ে নাও তাহলে।
ভাই তে দেন, তাড়াতাড়ি দেন ভাই, বিশাল খিদে লেগেছে ভাই। ভাই আপনার যেটা কথা বলবো, বিড়ি আনতে কব তা ভুলে গেছি।
আরে ভাই কোনো সমস্যা নেই, এই নেন ভাত, ভাত খান। আমি তো জানি আপনাদের বিড়ি লাগবে, বিড়ি আমি নিয়ে আইছি সাথে করে।
মালিকটা কত ভালো, ভাতও নিয়ে আসে আবার বিড়িও নিয়ে আইসে। ভাই তাহলে আমরা খাইয়ে দেয়ে কাজ শেষ করে আসার সময় গামলা নিয়ে আসপানে বাড়ি, আপনি চলে যান।
আচ্ছা ঠিক আছে, তোমরা পুরো কাজ শেষ করে বাড়ির দিকে চলে এসো, আমি চলে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এই অপু ভাই, এই নাও খাবার দাবার খাইয়ে নি।
হুম দে দিন সোহেল, খিদে লেগে গেছে।
আমার একটু পানি দে।
কাকা আসো এই পাশে, এই দাও তোমার গরুর গোশ নিয়ে আইছে।
আসতেছি।
ভাই আমাদের কাজ কাম সব শেষ, আমাদের টাকা পয়সাটা দিয়ে দিন, আমরা চলে যাব।
হ্যাঁ বলো। ও হ্যাঁ, তোমাকে জন্য বসে রয়েছি টাকাটা নিয়ে, তাইলে আগে হিসেব কিতাবটা করে নি। চার বিঘা বই কাটা বান্দা ষোলো হাজার, আর ওইটা শুধু বান্দা দুই হাজার, তাইলে ষোলো আর দুই আঠারো হাজার। ঠিক আছে তো হিসেব?
হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে ওই আমাকে টাকা পয়সাটা তাহলে দেন, আমরা চলে যাই।
হ্যাঁ ভাই টাকা তো দেবো, তাই হিসেবটা একবারে করে নি।
ও ভাই আবার কিসের হিসেব? হিসেব তো হয়েই গেল।
দশ দিনই গরু গোশ গেছে পাঁচ কেজি, আর তেল গেছে, মশলা গেছে, গড়ে ধরো দশ দিনই পাঁচ হাজার টাকা খরচ, গোশের খরচ, এটা তোমাদেরই দিতে হবে। তাহলে এটা কাটিয়ে নিলে কয় টাকা থাকে? আর থাকে তেরো হাজার।
এই সোহেল কি কয়?
কি রে অপু, এ কি করছে?
ও ভাই এ কি করছেন? আঠারো হাজার টাকা আমাদের কাজের দাম হয়েছে, ওখান যদি পাঁচ হাজার টাকা কেটে নেন থাকবে না তেরো হাজার টাকা। ওই তেরো হাজার টাকা তো আমাদের যাওয়া আসার গাড়ি ভাড়ায় ফুরিয়ে যাবে না। তাহলে আমরা সারাদিন যে কষ্ট করলাম এই দশটা দিন ধরে, তাহলে কি থাকলো আমাদের?
ভাই সব মালিকই তো খাওয়ায়, খাওয়ার টাকা তো কেউ কোনোদিন কাটে না ভাই।
সব মালিকই তো আর গোশ দিয়ে খাওয়ায় না, তোমরা খাতি চাইছাও গোশ, আমি গোশ দিয়েই খাওয়াইছি, তা টাকা কেটে নেবো না?
ভাই এটা কিন্তু আপনি জোর করে আমাদের সাথে অন্যায় করতেছেন ভাই,
তাই তো।
হুম।
এটা কিন্তু ঠিক হচ্ছে না ভাই।
এই তোরা কি আমার ন্যায় অন্যায় শিখাচ্ছিস? এই যা দিচ্ছি তাই নিয়ে যা, নাই কিন্তু বাড়ি দূরে খেদা বানে। আমারে চিনিস নে, আমার নাম মুকুল।
সোহেল, তোরে আমি কইলাম না যে বেশি খাতে করতেছে, এইটা ভালো লক্ষণ না, এর মধ্যে ঝামেলা আছে।
কি?
এই জন্যই আগের জনগুলো পলায় আছে, বোঝনি তোমরা?
এই আমার মধ্যে ঝামেলা আছে মানে তোকে টাকা যা দিচ্ছিলাম তাও দেবো না।
শোনেন ভাই, আল্লাহ
এই বেরো বাড়িতে,
কত ভালো মনে করিলাম,
কিন্তু এর বিচার
তাই তো তুই কুদাল দেবো না
এ কি
করবে, আপনি গরিব মানুষের
ফালালাম। বেরো বাড়িতে,
কাজ করলাম, আমার টাকা পয়সা সব মেরে দিল।
ঠকাইছেন, কথাটা মনে রেখেন ভাই, এর বিচার আল্লাহর কাছে দিয়ে দিলাম।
আগে বেরো। আমার অন্তঃসীমানা ধরে দেখি না, মারলাম বাড়ি ধরো।
বল, আমি বুড়ো মানুষ, আমার মারিস নে।